পালাচ্ছেন কেন? বিছানাটা যে করে দেবে সে মেয়েটি তো এখানে বসে আছে, আপনাকে যে পানি এনে দেবে সে মেয়েটি তো এখানে বসে আছে, যে সেবা করবে আপনার এক কথায়। মেয়েটি এখানে জালসা শুনছে, আপনি যাবেন মানে? বসেন। গত রাত জালসা শুনেছিলেন আপনারা? গত রাতে জালসা শুনেছিলেন? গত রাত জালসা শুনেছিলেন আপনারা? কোথায়? এখানে জালসা হয়েছিল গত রাতে? এখানে হয়নি। তাহলে গত রাতে আপনারা জালসা শোনেননি, এখন জালসা শুনছেন আপনারা, তাই তো? আগামীকালও হয়তো শুনবেন না। মানে গত রাতে রাত জাগেননি, আজকে জাগছেন, আগামীকালও জাগবেন না, এটাই ফাইনাল কথা। গত রাতেও জেগেছি, তার রাতের তার আগের রাতেও জেগেছি, তার আগের রাতেও জেগেছি, আজকে জাগছি, আগামীতেও জাগবো, তার পরের দিনও জাগবো, প্রতিদিন জাগছি। আর আমি হয়ে গেছি সেই সার্কাসের জলহস্তি, বুঝেন না? জলহস্তির কোনো কাজ নেই, শেষে নিয়ে আসে, তার দেহটা দেখিয়ে দেয়, কিছু কলা দেয়, কিছু তরমুজ দেয়, খায়, চলে যায়। তা আমি আপনাদের কাছে এসেছি সেই জলহস্তি মার্কা মানুষ, সার্কাসের জলহস্তির মতো। কিছু কথা আপনি আপনাদের সামনে হাদিস কোরআন থেকে বলার চেষ্টা করছি, আমলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। একটু বসুন, যত ভিতরে যাবেন তত মজা পাবেন, খারাপ লাগলেও একটু বসতে হবে, কারণ রাত অনেক হয়ে যায়, আমিও বলছি। আর আধ ঘন্টা চল্লিশ মিনিট বসা যাবে না? যাবে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করছি। চলেন তাহলে। আপনার জাকাত হলো আপনার চাঁদি হিসাবে জাকাত বাহির করলে এবছরে যে হিসাব গেছে তাতে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা থাকলে পারে জাকাত সেই বাড়িতে ফরজ হয়ে গেছে। তার মানে হিসাব করা হিসাব করে দেখা গেছে এলাকাতে আমাদের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাগুলোতে আপনার শতকরা পঁচানব্বইটা বাড়িতে জাকাত ফরজ হয়ে গেছে। যদি কারোর বাড়িতে সাড়ে সাত ভরি সোনা থাকে তাহলে সোনাটা আপনার টাকায় হিসাবে নিয়ে আসতে হবে, দাম করতে হবে, কত দাম আসছে, কত মূল্য হচ্ছে, সেই টাকাটার জাকাত বাহির করতে হবে শতকরা আড়াই টাকা হিসাবে, হাজারে আড়াই এক লাখে আড়াই হাজার টাকা হিসাবে জাকাত বাহির হবে। এটা হলো সহজ কথা বলে দিলাম। আর ওষুধ আপনার প্রত্যেকটা মালের যেগুলো মাঠের ফসল সেগুলো থেকে আপনার বিশ ভাগের এক ভাগ আপনার মাদ্রাসায় ফেলে দিয়ে যেতে হবে, আলেমরা যাবে না। জাকাত আনতে আলেমরা যাবে না, আপনাকে মাদ্রাসায় পৌঁছে দিতে হবে, তবে আপনি মুসলমান, তবে আপনি ইসলাম পূর্ণাঙ্গ মানছেন। নচেত আপনাকে জানতে হবে ইসলাম এখনো মানতে গিয়ে কিছু ভুল আছে। তা ভাইজান, এরপরে হলো চার নাম্বার ইসলামের নাম হলো তাসুম রমাজান, রমজান মাসে সিয়াম পালন করা, রোজা রাখা। আর পাঁচ নাম্বারটা খুব সোজা, সেটা হলো আল্লাহ নবী বলছেন অত্তাহুজ্জাল বাইতা ইন ইলাইহি সাবিলা, যার দৈহিক ক্ষমতা আছে, যার অর্থনৈতিক ক্ষমতা আছে, সে যেন আল্লাহর ঘরে গিয়ে হজ করে মাসুম শিশুর মতো বাড়ি ফিরে আসে, সে যেন নিজের পাপকে মুক্ত করে বাড়ি ফিরে আসতে পারে। বর্তমান ডিজিটাল কায়দায় কিছু আপনার হাজী সাহেব বাইরে হয়েছে। গত ছাব্বিশ তারিখে একটা জালসায় ছিলাম, আপনাদের এখন মালদাতেই বসবাস করছে আব্দুর রহমান বিন দেলোয়ার, একটা ছেলে আছে না বক্তা আছে, ও এখন বর্তমানে আপনাদের মালদাতে বাড়ি ঘর করেছে, এখানেই থাকছে। ওর আসল বাড়ি হলো মা আসাম, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন ওনার জেলা বরপেটা জেলাতে ওনার বাড়ি। ওনার গ্রামে একটা মাদ্রাসা আছে, হাফিজা মাদ্রাসা, আমি জালসা করে এসেছি। তো সেই জায়গাতে ওনার বাড়ি, এখন এখানে ওনার বসবাস। তা সেই বলছিলাম যে কথা, যে আপনারা এটা ভালোভাবে জানেন যে ওই ছাব্বিশ তারিখে উনি হলেন প্রধান বক্তা, আসামে প্রধান বক্তা, আমি পরে আছি। তা আমি আসামে যাব সাতাশ তারিখে, আমার আসামে জালসা, আর ছাব্বিশ তারিখে এখানে। আমি হেড মৌলানাকে বললাম, মৌলানা আমাকে অমুক গাড়িটা ধরতে হবে, একটু সমস্যা, বক্তা তো অনেক আছে, একটু একটু ম্যানেজ করে দিলে পরে ভালো হয়, কারণ আসামে একটাই বক্তা থাকে জালসাতে, আর লোকাল একটা থাকে, না গেলে পরে অনেক দিনের কষ্ট তাদের নষ্ট হয়ে যাবে। তা উনি বললেন ঠিক আছে, আপনাকে গাড়ি ধরে দেওয়া হবে। আমি বক্তব্য রেখে চলে গেলাম। আমাকে বলছে মাওলানা কত টাকা দিতে হবে? তা আমি তো টাকার জন্য আসিনি, টাকার গোলাম আমি নই, কারণ আল্লাহকে রাজি খুশি করার জন্য এসেছি। তার মানে এই নয় আপনারা শুনে নিলেন মাওলানাকে পাঁচশো টাকা দিলেই হবে, এটা আপনার ইনসাফ নয়, ইনসাফ আপনাকে করতে হবে। তো উনি বলছেন যে অমুক বক্তা পনেরো হাজার টাকা নেবে, আপনি পাঁচ হাজার টাকায় নিয়ে যান, পাঁচ হাজার টাকা নেন, তাহলে ওনার ইনসাফ কিন্তু হলো না, ইনসাফ কিন্তু হলো না, আপনাকে ইনসাফ করে টাকা দিতে হবে। কথা হলো এই, আমি টাকা চাচ্ছি না বলে আপনি দেবেন না, আর যে চাচ্ছে তাকে দেবেন। আমি তো একটা মাদ্রাসার খেদমত করছি, আমার সাথে মাদ্রাসাওয়ালা একটা আশা করে বসে আছে, কিছু এতিম ছেলে আছে তাদেরকে কিছু দিই, এটা বলা ঠিক নয়, তারপরে বলছি। তারপরে মাদ্রাসাকে বাৎসরিক জালসাতে কিছু দিতে হয়, কিছু মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম দিতে হয়। তা আমি তো ক্ষুদ্র মানুষ, কিছু আপনাদের কাছ থেকে যেটা পাই সংসার মেনটেন করি, তারপরে মাদ্রাসাকে দিই, এই খেদমতটা আমি করছি। তা আপনারা যদি মেরে দেন তাহলে ওই দিকটা মরে যাবে। তো সমস্যা হলো এই, কিছু হাজি সাহেব আছেন, কিছু হাজি সাহেব আছেন হজ করার আগে পাঁচ ছেলে তিন ছেলের নামে সব জমি জায়গা লিখে দিল, আর দুই ছেলেকে বলল বেটা তোদের জন্য অমুক অমুক জায়গাটা রেখেছি, ওটা তোদেরকে দিয়ে দিলাম, রেজিস্টারি নয় এমনি দিয়ে দিল মুখে, মরে গেলে পরে আবার ওই ভাইরাও ভাগ পাবে, আর তোদের জন্য জান ভরে দোয়া করবো, তোরা কিছু মনে করিস না। আছে না নেই? অথবা ছেলেকে দিয়ে গেল জমি, আর মেয়ের জন্য বলল কাবার গিলাপ ধরে তোদের জন্য দোয়া করবো, মা মাফ করে দে।
আছে না নেই? আছে। এরা একদম পাকা চিটিংবাজ, পাটা পাকা চিটার। আপনাকে কোন ভাষায় বলবো, আল্লাহ তাআলা এগুলো বরদাস্ত করবেন না। তা ভাইজান, আমি আপনাদের সামনে বলছিলাম যে কথা, যার ক্ষমতা আছে, দৈহিক ক্ষমতা, আপনার অর্থনৈতিক ক্ষমতা, সে যেন আল্লাহর ঘরে গিয়ে হজ করে আসে। এই পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। একটা হলো আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আর দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো যাকাত, চার নাম্বার হলো রোজা, আর পাঁচ নাম্বার হলো খুব সোজা, সেটা হলো যার টাকা আছে সে হজ করবে। বুঝে এলো? এবার ধরে নেন একটা মানুষের উপরে পাঁচটাই ফরজ, পাঁচটাই সে করতে পারবে, তার টাকা আছে, যাকাত বাইরে হবে যাকাত দেবে, আর হজ করার সামর্থ্য আছে, তার শরীর ভালো আছে, আর অনেক টাকাও আছে, সে আল্লাহর ঘর গিয়ে হজ করবে। কিন্তু লোকটা যদি বলে, মাওলানা আমি কালেমা পড়ে নিয়েছি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, তিনটি করব দুটি করব না, তিনটি করব দুটি করব না, এর অবস্থা কি হবে আপনারা ফতোয়া দেবেন। আপনাদেরকে বলছি, আপনাদের এলাকাতে অনেক বাড়ি আছে দেখছি, বড় বড় বাড়ি। পাকা বাড়ি করতে গেলে পারে ছাদ দিতে হয়, দিতে হয় কি হয় না? ছাদ দিতে হয়। উদাহরণটা ভালো করে শোনেন, পাকা ঘর করতে গেলে পারে ছাদ দিতে হয়, আর ছাদ দিতে গেলে পারে ঘরে যখন ছাদ দেবেন তখন পাঁচটা জিনিস লাগবে, পাঁচটা উপকরণ ছাড়া ছাদ হবে না। কি লাগবে? এক নম্বরে সিমেন্ট লাগবে, দুই নম্বরে রড লাগবে, তিন নম্বরে পাথর লাগবে, চার নম্বরে বালি লাগবে, আর পাঁচ নম্বরে পানি লাগবে। এখন আপনি বলছেন ভালো না খারাপ? মুসলমানদের অবস্থা খারাপ, তারপর আল্লাহ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন কেন? আমি বলি, দ্বিতীয় ইসলামের নাম হলো সালাত। নবীজি বলছেন ইসলাম হলো পাঁচটা, তার তার মধ্যে এক নম্বর হলো তাওহীদ আর রিসালাত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো তুকিমাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। এখন ধরে নেন আমার বয়স এখন পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর, তা আমি এখন যুবক ছেলে, আমার বাপ বিবাহর জন্য একটা মেয়ে দেখলো, আমার দাদা দেখলো, পরিবারের লোক দেখলো, একটা মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দিল। আমার বিবাহ যখন হয়ে গেল, আমার স্ত্রী আছে, আমার স্ত্রী সুখের দুঃখের খবর আমার সাথে শেয়ার করে, আমাকে সুখের সময় আমার সাথে থাকে, দুঃখের সময় আমার সাথে থাকে। আজকে আমি এখানে এসেছি, আমার স্ত্রী কয়েকবার ফোন করেছে, খবর নিয়েছে, কত দূর গেলেন, কি খেলেন, খবরগুলো নিয়েছে।
তো এই যে মেয়েটি আমার খবর নিচ্ছে, ও হলো আমার স্ত্রী। হঠাৎ করে কেউ যদি এখান থেকে ফোন করে, হেড মৌলানা ফোন করছেন সকালবেলায়, আসসালামু আলাইকুম, ফোন ধরেছেন, ধরিয়েছেন আমার বাড়িতে, একজন ধরলো, দিয়ে বাড়িতে খবরটা দিয়ে দিল মৌলানা মুক্তার হাসপাতালে ভর্তি আছে মালদা মেডিকেলে। বলেন তো ছুটতে ছুটতে আমার স্ত্রী বলবে আমাকেও নিয়ে চলেন, আমি একবার দেখে আসি কি অবস্থা আছে। বলবে কি বলবে না? কথা বলেন, বলবে কি বলবে না? বাড়ির লোকজন যেমন আসবে, আমার স্ত্রী তো সে ব্যাকুল হয়ে পড়বে। সে যদি আমার প্রকৃত স্ত্রী হয় সে ব্যাকুল হয়ে পড়বে, সে বলবে আমাকে একবার নিয়ে চলেন, আর তা না হলে ওই মেডিকেল থেকে নিয়ে আসেন, এই বহরমপুরে ভর্তি করেন, এখানে আমি যেতে পারবো, আমি তার সেবা শুশ্রূষা করতে পারবো। বলবে কি বলবে না? বলবে। কেন না? ও আমার স্ত্রী, ওর সঙ্গে আমার প্রেমের বন্ধন আছে, ওর সঙ্গে আমার সদা সর্বদা একটা ভালোবাসার সম্পর্ক আছে, এই জন্য সে আমার খোঁজ নিচ্ছে। সে আমার কাছের মানুষ, সে আমার ভালোবাসার মানুষ, এই জন্য খোঁজ নিচ্ছে। কিন্তু ওই মেয়েটি যদি কোনো কারণে তালাক হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, আমার আমি যদি মরণাপন্ন অবস্থায় থাকি, কেউ যদি খবর দেয়, তারপর আমাকে একবার ভুল করে ফোন করবে? করবে না। ওই মেয়েটা আমার খবর নেবে না। কেন? না, আমার আগে খবর নিত তখন আমার স্ত্রী ছিল, তার সাথে আমার একটা সম্পর্ক ছিল, এখন তার সঙ্গে সম্পর্ক কাটা হয়ে গেছে, এজন্য সে আমার খবর রাখবে না, সে আমার খবর নেবে না, এটাই ঠিক। তাই তো আল্লাহ বলছেন, শোনো, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা, আল্লাহ নবী বলছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। রে হরিপুরের মুসলমান, এলাকার মুসলমান, মালদার মুসলমান, শুনে নাও, তোমরা আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আছো, তোমাদের সঙ্গে সম্পর্ক ছিল আল্লাহর, তোমাদের সঙ্গে সম্পর্ক ছিল কার না আল্লাহর। আজকে তোমরা সম্পর্ক কিসের মাধ্যমে রেখেছিলে? তোমাদের সম্পর্কে যে সম্পর্ক ছিল সালাতের মাধ্যমে। তোমরা আল্লাহকে বলেছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমার ইবাদত করেছি এবং তোমার কাছে সাহায্য চাচ্ছি রে মাবুদ, অন্য কারোর কাছে নয়। আপনি নামাজে বলেছেন, আপনি কথাগুলো বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমারই প্রশংসা করলাম, তুমি গোটা বিশ্বের পালনকর্তা, আর রহমানির রহিম, আল্লাহ তুমি বড় দয়ালু মেহেরবান, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। এইভাবে আপনি আল্লাহর প্রশংসা করলেন, আপনি আল্লাহকে আপনার পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলছেন আমার পরিচয় কে দিচ্ছে, আমার প্রশংসা কে করছে, আমার ক্ষমতার বড়াই কে করছে? তখন আপনাকে যখন আল্লাহ জিজ্ঞাসা করছেন তুমি কে, তখন আপনি বলবেন আমি হরিপুরের একজন মুসলমান, আপনার গোলাম, আপনার ইবাদত করলাম, আর আমার এই এই জিনিসগুলোর প্রয়োজন আছে, আপনি মিটিয়ে দেন, আপনার কাছে সাহায্যের প্রার্থী হয়ে সাহায্য চাচ্ছি।
আপনি যখন এইভাবে আল্লাহকে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি নামাজে অনেক সূরা পাঠ করেছেন। আপনাদের জিজ্ঞাসা করছি, কোরআনে যতগুলো সূরা আছে, যতগুলো শব্দ আছে, একটাও কি কোনো সন্দেহের জায়গা আছে নাকি? আছে? নেই। এটা হলো কোরআন। দেখি, এটা হলো কোরআন, এটা হলো কোরআন। এই কোরআনের ভিতরে একটা শব্দের শব্দ, জের জবর অক্ষর, আপনার কোনোটাই সন্দেহ নেই। আপনার একশো চোদ্দটি সূরা সবগুলোই কিন্তু আল্লাহর কথা। এই কোরআনকে বলা হয় কালামুল্লাহ। কালাম মানে কথা, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর কথা। নামাজে কোরআন পড়া হয়? হয়। তাহলে আপনি কথা বলছেন কার সাথে? আপনি আমাকে জিজ্ঞাসা করছেন মাওলানা কেমন আছেন, তাহলে কথা কার সাথে বললেন? আমার সাথে। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন নদিয়ার মাওলানা আপনি বক্তব্য রাখছেন, আপনার বাড়ির ফ্যামিলি কেমন আছে, আপনি কেমন আছেন, তার মানে কথা আপনি আমাকে বলছেন, আপনার সঙ্গে আমার কথা হচ্ছে, আমি আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কেমন আছেন। বলছি কি বলছি না? আপনার খবর আমি নিচ্ছি, আপনি আমার খবর নিচ্ছেন, কথোপকথন চলছে কার সাথে? আপনাদের সাথে আমার। এখন আমি বক্তব্য রাখছি, আপনাদের কোনো কথা জিজ্ঞাসা করছি, তার মানে আমি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে আপনাদের কথোপকথন চলছে। ঠিক এই কোরআন যখন আপনি নামাজে পড়বেন তখন আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর কথা হবে কিসের? না আল্লাহর সঙ্গে কথা হবে। সম্পর্ক রাখবেন কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। আল্লাহর নবী বলছেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নামান সালাতান মাকতুবাতান ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে আমার সাথে সম্পর্ক রাখবে না, নামাজ পড়বে না, তার জিম্মা আমি নয়। মারবে, কাটবে, পিস পিস বানাবে, সাগরে ভাসিয়ে দেবে, দোকান পুড়িয়ে দেবে, বাড়ি পুড়িয়ে দেবে, মাদ্রাসা মসজিদ পুড়িয়ে দেবে, এরপরে আমি কথা বলবো না, কারণ তারা আমার বান্দা নয়, তারা আমার গোলাম নয়, এজন্য আমি কথা বলবো না। তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? এটা ফরজ, পড়তেই হবে। এটা হলো দ্বিতীয় নাম্বার ইসলাম। চলুন, নবীজি বলছেন ওয়ালা, আল্লাহ নবী বলছেন এক নাম্বার ইসলাম হলো আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। দুই নাম্বার হলো তুকিমুস সালাতা, আর তিন নাম্বার হলো তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করা। আর যাকাতটা কি, যাকাত কাকে বলে, এটা আপনাকে সংক্ষেপে জানতে হবে। এখন আপনার বাড়িতে টাকা আছে, পয়সা আছে, আপনি ইনকাম করছেন, খরচা করছেন, ইনকাম করছেন, খরচা করছেন, ওই ইনকাম আর খরচা আপনার মাইনাস প্লাস হতে হতে মাইনাস প্লাস হতে হতে এক বছর পর যদি আপনার বাড়িতে ছাব্বিশ হাজার টাকা থাকে, তাহলে আপনার বাড়িতে যাকাত ফরজ হয়ে গেছে।
সর্বনিম্ন যদি ছাব্বিশ হাজার টাকা থাকে ওখান থেকে জাকাত বাহির করতে হবে। শতকরা আড়াই টাকা হিসাবে আপনার জাকাত বাহির হবে। এক হাজার টাকায় পঁচিশ টাকা, আর এক লক্ষ টাকা হলে পারে আপনার কত টাকা বাহির হবে? জি, এক লক্ষ হলে পারে পঁচিশশো টাকা জাকাত বাহির হবে, জাকাত আপনাকে দিতে হবে। এখন আপনি যদি জাকাত না দেন তাহলে আল্লাহর একটা হুকুম আপনি অমান্য করলেন। আপনার উপরে জাকাত ফরজ, তারপরে আপনি জাকাত দিলেন না। আচ্ছা, ছেড়ে দেব না চলবে? কথা বলবো না ছেড়ে দেব? পালিয়ে যাচ্ছেন জি? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো বইছে, হক আসছে বাতিল তো বইছে, ছিনিয়ে নেব মরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বাকিটা বলা যাবে না, একটু ভয়ঙ্কর আছে। জি, বাকি অংশটা আর বলছি না, আর একটু আপনাদেরকে ধীর স্থির ভাবে বসতে বলছি। শুনুন, আমার কথাকে আপনারা বুঝতে পারছেন না, খারাপ লাগছে, তাহলে পালিয়ে যাচ্ছেন জি? আপনি পালাচ্ছেন কেন? আপনার স্ত্রী তো বসে আছে এখানে। জি।